একলব্যকে উদ্ধার করতে বঙ্গোপসাগরের জঙ্গলে তীর ধনুক হাতে নিয়ে একা একাই ছুটল রাঙ্গামতি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা রাঙ্গামতি তীরন্দাজ সিরিয়ালের আগামী পর্বগুলিতে। প্লেন অ্যাক্সিডেন্টের জন্য তাড়াতাড়িভাবে প্লেনটাকে বঙ্গোপসাগরের একটা জঙ্গলে ল্যান্ড করে একলব্য, কিন্তু সেই সময় কড়ির গুন্ডারা এসে সেখান থেকে একলব্যকে তুলে নিয়ে চলে যায়। তারপরেই নিউজে দেখানো হয় যে প্লেন দুর্ঘটনার জন্য একলব্য বসু বঙ্গোপসাগরের একটা জঙ্গলে প্লেন ল্যান্ড ল্যান্ড করেছে, কিন্তু কো পাইলট এবং সমস্ত যাত্রীদেরকে সুস্থভাবে উদ্ধার করা গেছে, কিন্তু ক্যাপ্টেন একলব্য বসুকে কোথাও পাওয়া যায়নি। এই খবর শুনে রাঙ্গামতি তো কান্নায় ভেঙে পড়ে। রাঙা বলতে থাকে, তোর কোনো কিছু আমি হতে দেবো না রে উড়ানবাবু, আমি তোকে ঠিক বাঁচিয়ে আনবো, আমি জানি তোর কিচ্ছু হয়নি। আর এই বলেই রাঙামতি বেরিয়ে পড়ে তার তীর ধনুক নিয়ে বসু বাড়ি থেকে। তারপরেই একলব্যর মা ফোন করে সত্যজিৎকে, আর সত্যজিৎকে ফোন করে সমস্ত ঘটনা খুলে বলে একলব্যর মা। সত্যজিৎ বলে, আমরাও এই মুহূর্তে ওখানে যাচ্ছি, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা সমস্তটাই দেখে নেব। আর এদিকে তো রাঙামতি হাতের তীর ধনুক নিয়ে চলে আসে সেই জঙ্গলে। তারপরেই দেখে কড়ির কয়েকজন গুন্ডারা আর সেখানে আদিবাসীরা অ্যাটাক করতে আসে রাঙামতিকে, কিন্তু রাঙামতি একেবারেই এক পাহাড়ের ধারে চলে যায়। আর তারপরেই রাঙা বলে, তোকে আমাকে যে করে হোক বাঁচাতে হবে উড়ানবাবু, আমি হার মানছি না। আর তারপর রাঙা সেই তীরধনুকটা নিয়ে অ্যাটাক করতে থাকে সেই সমস্ত গুন্ডাদেরকে। আর এদিকে তো কড়ির আরও গুন্ডারা একলব্যকে নিয়ে চলে যাচ্ছে তাদের ঠিকানায়। তাহলে বন্ধুরা, রাঙা কি পারবে পর্যন্ত কড়ির হাত থেকে একলব্যকে উদ্ধার করে সুস্থভাবে দুজনেই বাড়ি ফিরতে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। তাছাড়া এমনটা দেখতে হচ্ছে আমরা রাঙামতি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। ধন্যবাদ।